আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর মোহাম্মদ আতিক রহমান, বর্তমানে চীনের শিয়ান সিটিতে আছি এবং এখানে একটি হসপিটালে কর্মরত আছি। হসপিটালটির নাম হচ্ছে the first affiliated hospital of Xi'an Jiaotong University. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে এই বিষয়গুলো আমি বিভিন্ন ভিডিওতে পার্ট পার্ট করে হয়তো বা বলেছি, কিন্তু আমার কাছে আসলে আপনারা বারবার জানতে চান একই বিষয়। আমি সেজন্য একটা ভিডিওতে এইগুলো সব কিছু কম্বাইন করে আপনাদেরকে উপস্থাপন করছি। জিনিসটা হচ্ছে, প্রথমত আপনারা জানতে চান এই হসপিটালটা কোন সিটিতে। আমার প্রত্যেকটা ভিডিওর শুরুতেই কিন্তু আমি আমার নাম, হসপিটালের নাম, সিটি এবং প্রভিন্স আমি লিখে দিই, যেটা ডিসপ্লেতে শো করে, যেটা এখনও শো করতেছে। আপনারা হয়তো খেয়াল করেন না, আমি মুখে বলে দিচ্ছি। এটা হচ্ছে Xi'an city, Shaanxi province, China. এটা হচ্ছে এই সিটির নাম। আর হসপিটালটার নাম হচ্ছে the first affiliated hospital of Xi'an Jiaotong University. এটা হচ্ছে এই প্রভিন্সের নাম্বার 1 হসপিটাল এবং হোল চায়নার ভিতরে একটা টপ ক্লাস হসপিটাল। এই হসপিটালটা হচ্ছে Xi'an Jiaotong University affiliated hospital এবং এই ইউনিভার্সিটি হচ্ছে চীনের একটা টপ ক্লাস ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ড ওয়াইড এটার র্যাঙ্কিং অনেক হাই। আমি যদি ভুল না করে থাকি তাহলে কিউএস র্যাঙ্কিং বর্তমানে 291 নম্বর আছে ওয়ার্ল্ড ওয়াইড এবং হোল চায়নাতে এটার র্যাঙ্কিং হচ্ছে 13 নম্বর। সুতরাং বুঝতেই পারছেন এই হাসপাতালের মান কতটা উন্নত এবং ইউনিভার্সিটির মান কতটা উন্নত। এবং আমাদের এই ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড 4টা হসপিটাল আছে, তার মধ্যে 2টা হসপিটাল হচ্ছে ইন্টারন্যাশনাল র্যাঙ্কের, আর বাকি 2টা হসপিটাল ওরা ইন্টারন্যাশনাল পেশেন্ট নেয় না। আর যে 2টা হসপিটালে ওরা ইন্টারন্যাশনাল পেশেন্ট অ্যাকসেপ্ট করে, ওরা ট্রিটমেন্ট দেয়, সেই হসপিটাল দুইটা সত্যি আধুনিক মানের। এবং এরপর আপনারা অনেকেই জানতে চান যে চীনের ট্রিটমেন্টের মান কেমন। আসলে চীনে যারা এখন পর্যন্ত না এসেছেন তাদেরকে বলে বোঝানো যাবে না চীনের মান কেমন, ট্রিটমেন্টের মান বা ওদের বিজনেস বা সিটিগুলোর মান কেমন, সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আমার youtube চ্যানেলে অনেক ভিডিও আছে চীনের বিভিন্ন শহরে আমি যখন গিয়েছি বা বিভিন্ন জায়গাতে যে আমি যখন বেড়াতে গিয়েছি, হয়তো টুকটাক ভিডিও আমি <laughs> আপলোড করে রেখেছি, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, একটা আইডিয়া হবে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন চায়না কতটা উন্নত। তবে আমি যদি কম্পেয়ার করি, আসলে চীনকে এখন বর্তমানে এশিয়ার কোনো দেশের সাথে তুলনা করা যাবে না। চীন বর্তমানে যদি কম্পেয়ার করতে হয়, এদেরকে কম্পেয়ার করতে হয় আমেরিকার সাথে, কারণ চীনের অনেক সিটি কিন্তু আমেরিকার থেকেও ডেভেলপ। আমি যদি শেনজেন বা সাংহাইয়ের কথা বলতে চাই, বেজিংয়ের কথা বলতে চাই, এগুলো নিউ ইয়র্কের সাথে কিন্তু তুলনা করা হয় সাংহাইকে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে চায়না কতটা উন্নত। আর চীনের হাসপাতালের কথা যদি আমি বলতে চাই, চীনের হাসপাতাল সত্যিকার অর্থেই অত্যাধুনিক এবং আধুনিক মানের। এখানে ট্রিটমেন্ট নিয়ে বাংলাদেশ থেকে যারা এসেছিলেন, ট্রিটমেন্ট নিয়ে কেউই অসন্তোষ হয় নাই এবং এদের সার্ভিসও অনেক ভালো, কাউকে কোনো সিরিয়াল নিয়ে থাকতে হয় না। আপনি যদি এখানে ডাক্তারের কনসালটেশন নিতে চান, আমাদের দেশে কেমন হয়, ডাক্তারের চেম্বারে গিয়ে আমরা ওভার ফোনেও যদি আমরা কনসালটেশন নিই, আমরা যদি সিরিয়াল দিই ডক্টরের, আমাদের সকালবেলা গিয়ে ডক্টরের জন্য ওয়েট করতে হয়, তারপর অ্যাকর্ডিং টু সিরিয়াল আমাদেরকে ডক্টরের কনসালটেশন নিয়ে তারপরে ব্যাক করতে হয়। কিন্তু এখানে কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, এখানে আপনি যে ডক্টরের কনসালটেশনই নেন না কেন, আপনি যখন সিরিয়াল দিবেন, মানে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তখনই একটা টাইম আপনাকে দেখাবে আপনি কোন সময়ে তার অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, মানে একটা নির্দিষ্ট ঘন্টার আপনার সিরিয়াল দেখাবে, টাইম দেখাবে। এমন হতে পারে 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা। আপনি যদি 10টা থেকে 11টার একটা অ্যাপয়েন্টমেন্ট নেন, আপনার নাম ডাক্তারের চেম্বারের সামনে যে একটা ডিসপ্লে থাকবে, সেই ডিসপ্লেতে আপনার নাম শো করবে যে 10টা থেকে 11টার যদি আপনি সিরিয়াল নেন, তাহলে 10টা থেকে 11টার মধ্যেই আপনার নাম সেখানে শো করবে এবং সেই নাম দেখে আপনি ডাক্তারের চেম্বারে প্রবেশ করবেন। সুতরাং এখানে সিরিয়াল দিয়ে বসে থাকা, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা, এই ধরনের কোনো হ্যাসেল নেই। আর ব্লাড রিপোর্টস করার ক্ষেত্রেও কিন্তু সেম, সব জায়গাতেই একই অবস্থা। আপনি ব্লাড রিপোর্টস করেন, সিটি স্ক্যান, এক্স রে, MRI বা আলট্রাসোনোগ্রাফি, যে কোনো ধরনের টেস্টই করেন না কেন, ইসিজি, ইকো, যে কোনো ধরনের টেস্টের ক্ষেত্রেই আপনাকে প্রথমে একটা মানে এখানে এন্ডোর্স করতে হবে। আমরা যে টেস্টগুলো করতে দিই রোগীদের, তারা সেইগুলো নিয়ে একটা মেশিনে গিয়ে সোয়াইপ করলে আপনার এন্ডোর্স হয়ে যায়, মানে আপনি টেস্টের জন্য সিরিয়াল দিলেন এবং সেখানে কিন্তু আপনি কিন্তু ডিসপ্লেতে সরাসরি দেখতে পারবেন যে আপনার নামটা কত নম্বর সিরিয়ালে আছে এবং কতক্ষণ পরে আসবে। আপনি সেই মতো বাইরে বসে থাকবেন, আপনি আড্ডা দিবেন বা আপনি হোটেলে চলে যেতে পারেন। নির্দিষ্ট সময় আপনি এসে আপনি কাজ করে আবার চলে যাবেন। এটা হচ্ছে হাসপাতালের সার্ভিস কোয়ালিটি। আর টেস্টের পর টেস্টের যে রিপোর্টসগুলো, MRI, X ray, আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট তো সাথে সাথে দিয়ে দেয়। আর ব্লাড রিপোর্টসগুলো, সেই সব কিছুর জন্য কিন্তু আপনাকে কখনোই লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হবে না। এখানে অনেক ধরনের মেশিন আছে, সেই মেশিনগুলোতে আপনার যে টোকেন থাকবে, মানে আপনার কিউআর কোডের একটা টোকেন আপনাকে দিয়ে দেবে, যেটা বাংলাদেশেও কিন্তু রিপোর্টের একটা স্লিপ দেয় আপনাকে। আর এখানেও সেই রিপোর্টের স্লিপ বলতে একটা টোকেন দেবে আপনাকে কিউআর কোডের। সেই কিউআর কোডের টোকেনটা নিয়ে আপনি মেশিনে জাস্ট সোয়াইপ করবেন। সোয়াইপ করার সাথে সাথে কিন্তু উইদিন 1 মিনিট, 1 মিনিটও লাগে না, আপনার রিপোর্ট কিন্তু প্রিন্ট হয়ে আপনার সামনে চলে আসবে মেশিন থেকে। আপনি আপনার রিপোর্ট নিয়ে আপনি চলে যাবেন ডাক্তারের কাছে পরবর্তী কনসালটেশনের জন্য। আর যদি আমি কোনো ফিল্মের কথা বলি, যেমন এমআরআই, সিটি স্ক্যান বা এক্স রে ফিল্মের কথা বলি, এক্স রে ফিল্মগুলোও কিন্তু একই রকম। আপনি মেশিনে সোয়াইপ করবেন আপনার কিউআর এবং ইমিডিয়েটলি কিন্তু আপনার সামনে এই ধরনের ফিল্মগুলো প্রিন্ট হয়ে চলে আসবে। অনুরূপভাবে আপনার ওই রিপোর্টগুলো চলে আসবে, আপনি শুধু চলে যাবেন, রিপোর্টগুলো নিয়ে ডাক্তারের সাথে কথা বলবেন এবং ইমিডিয়েটলি আপনি মেডিসিন নিয়ে আপনি চলে যাবেন। এটা হচ্ছে কনসালটেশন প্রসিডিওর এবং কিভাবে রিপোর্ট করবেন, রিপোর্ট কিভাবে কালেক্ট করবেন, সব কিছু একদম স্মুথলি হয়। আর অনেকেই জানতে চান যে দোভাষীর ব্যাপারে, মানে ট্রান্সলেটর পাওয়া যায় কিনা। দেখেন, এখানে হসপিটাল থেকে আপনার অ্যাপয়েন্টেড কোনো ট্রান্সলেটর নেই বাংলাদেশের, কিন্তু যেহেতু আমি একজন বাংলাদেশি ডাক্তার হিসেবে এখানে আছি এবং এখানে আমি প্লাস্টিক সার্জারিতে MS করতেছি, আর বাংলাদেশি মানুষরা যেহেতু এখানে আসতেছেন, ওদের কথা চিন্তা করে, মানে আপনাদের কথা চিন্তা করেই এখানে আমি ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টের সাথে কথা বলি। নন মেডিকেল স্টুডেন্ট যারা এখানে আছেন বিভিন্ন ইউনিভার্সিটির, তারা সবাই বাংলাদেশি ছাত্রছাত্রী। আমি তাদের সাথে কথা বলেছি এবং তারা আমার এই উদ্যোগের সাথে তারা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন। কিন্তু কথা হচ্ছে, তারা যেহেতু ট্রান্সলেটর হিসেবে আপনার সাথে সবসময় কাজ করবেন, হসপিটালের ভেতরে আপনাকে গাইড করবেন, ডক্টর কনসালটেশন নিয়ে দেবেন কিভাবে কী করতে হয়, সেজন্য ওদেরকে একটা পেমেন্ট আপনাকে করতে হবে। সেটা ওদের সাথে কথা বলে আপনি নেগোসিয়েশন করে নিতে পারেন। আর আপনারা চাইলে আমি নিজেই ওদের সাথে কথা বলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো, তাতে কোনো সমস্যা নেই। সুতরাং দোভাষী নিয়ে বা ট্রান্সলেটর নিয়ে আপনাদের কোনো টেনশন না করলেও চলবে। আমি যতদিন এখানে আছি ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করবো আমার বাংলাদেশি ভাই বোন যারা এখানে আসবেন, আমি সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি, ইতিপূর্বেও করেছি, আমি ইনশাল্লাহ ভবিষ্যতেও করবো আমি যতদিন এখানে আছি। কারণ হয়তো এখানে বেশি দিন থাকা হবে না, আর যতদিন এখানে আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এখান থেকে চলে যেতে চাই। তো আপনারা আপনাদের অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। আবার অনেকেই আমার কাছে জানতে চান হোটেলের যে ব্যাপারগুলো, সেখানে নামাজ পড়া যায় কিনা। আমি যে সিটিতে আছি এটা হচ্ছে একটা মুসলিম সিটি, এখানে আপনারা নামাজ কালাম পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এখানে অনেক শপকিপার আছে মুসলিম। এর আগে যে ভদ্রলোক এসেছিলেন দেলোয়ার হোসেন দীপু, ওনার মেয়েকে নিয়ে এসেছিলেন। ওনাকে একটা জায়গাতে আমি ঘুরতে নিয়ে গিয়েছিলাম, এখান থেকে 2 কিলোমিটার দূরে, 2 কি 3 কিলোমিটার দূরে। তো ওটা কিন্তু সম্পূর্ণ একটা মুসলিম স্টেট বলা হয়। ওখানে শপকিপার থেকে শুরু করে যারা আছেন সবাই কিন্তু মুসলিম, এমনকি তারা কিন্তু টুপি পরে হিজাব পরেও এখানে দোকান করেন শপকিপাররা। এবং সেই আশেপাশে যারা থাকেন সবাই মুসলমান। এবং আমি যেখানে থাকি এটার আশেপাশে কিন্তু অনেক মসজিদ আছে, এবং যে মুসলিম স্টেটের কথা বললাম সেখানে কিন্তু 1500 বছরের পুরনো মসজিদ পর্যন্ত আছে। সেখানে অনেক মসজিদ আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে নামাজ পড়তে পারেন মসজিদে, অথবা আপনারা যদি চান আপনারা জায়নামাজ নিয়ে আসতে পারেন। জায়নামাজ নিয়ে এসে আপনার হোটেল রুমের ভেতরে আপনি আপনার মতো করে নামাজ পড়তে পারেন, আপনাকে কেউ বাধাও দিবে না, কিছুই বলবে না। আসলে চীনে মুসলিম নিয়ে যে একটা বিভ্রান্তি ছড়ানো হয়, ব্যাপারটা কিন্তু মোটেই এরকম না, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আমি যদি ভারতের কথা বলি, ভারতের মুসলমানরা যতটা কষ্টে থাকে, তাদের উপরে যতটা অত্যাচার নিপীড়ন হয়, চায়নাতে কিন্তু এ ধরনের কিছুই হয় না। চীনের মুসলমানরা খুব শান্তিতে আছে, সুখে আছে, তারা তাদের মতো বিজনেস করতেছে এবং অন্যান্য সবার মতোই তারাও সুন্দরভাবে লাইফ লিড করতেছে। সুতরাং চীনের মুসলমান সম্পর্কে যে কথাগুলো আপনারা শুনে থাকেন এগুলো সম্পূর্ণই মিথ্যা কথা। এগুলো হলো পশ্চিমে একটা প্রোপাগান্ডা, এগুলাতে কান দিতে নেই। কারণ আমি এখানে 2 বছর যাবত আছি, আমার মুসলমান অনেক ফ্রেন্ডও আছে, আমার ডাক্তার ফ্রেন্ডও আছে মুসলমান, তাদের বাসা এখানেই, আমি তাদের কাছ থেকেও সব কিছু শুনেছি। এগুলো আসলে একটা বিভ্রান্ত ছড়ানো হয় চীনের বিরুদ্ধে। চীন কিন্তু কখনো এই ধরনের কথাবার্তার পক্ষে বা বিপক্ষে কর্ণপাত করে না, বা তারা কোনো ধরনের ব্রিফিংও করে না। তারা তাদের মতো বিজনেস করতেছে, তাদের মতো করে দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
তো এখানে নামাজ কালাম করা নিয়ে কোনো সমস্যা নেই। আর হোটেলের যে ব্যাপারটা, আপনারা যদি হোটেলে থাকতে চান তাহলে কিন্তু হোটেলের যে কস্টিং পার ডে আপনাকে 2000 থেকে 2100 টাকা আপনাকে পে করতে হবে বাংলাদেশি টাকায়। বাংলাদেশে থাকতে গেলেও কিন্তু এর থেকে বেশি টাকা অনেক হোটেলে পে করতে হয়। আর এই হোটেলের মানগুলো কিন্তু 3 স্টার টু 5 স্টার টাইপের। তো আমরা বলি 3 স্টার, ওরা বলে 3 স্টার, কিন্তু আমাদের দেশের তুলনা করতে গেলে এগুলো কিন্তু 5 স্টার টাইপের হোটেল, যেগুলোর মান খুবই ভালো, সার্ভিস খুবই ভালো। ডেইলি এখানে সব কিছু চেঞ্জ করে, বেডশিট থেকে শুরু করে আপনার টাওয়েল সব কিছু চেঞ্জ করে দেবে। হোটেলের ভেতরে যা যা থাকা দরকার সব কিছু আছে এবং প্রত্যেক রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। এটা হচ্ছে হোটেলের কস্ট। আর যদি কেউ বাসা নিয়ে থাকতে চান, যদি কেউ এখানে অপারেশন পারপাসে আসেন, তাহলে তো হোটেলে থাকাটা তাদের জন্য এক্সপেন্সিভ হয়ে যাবে, কারণ অ্যাটলিস্ট 15 দিন থেকে এক মাসে আপনাদের থাকতে হবে এখানে। সেক্ষেত্রে একটা বাসা নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। একটা বাসা যদি নিতে হয়, একটা বাসা ভাড়ার খরচ হবে বাংলাদেশি টাকায় 30,000 থেকে 40,000 টাকা পর্যন্ত এখানে বাসা ভাড়ার খরচ হবে। আর খাবারের ব্যাপারে আমার কাছে অনেকেই জানতে চান, এটার ব্যাপারে অনেকেই কনসার্ন, কারণ আপনারা মনে করেন চায়নাতে সাপ, ব্যাঙ, কুকুর এগুলো খাওয়া হয়, কিন্তু আসলে এগুলো মোটেও খাওয়া হয় না। চায়নাতে যত্রতত্র আপনি হোটেলগুলোতে পাবেন শুকর, কিন্তু আপনি যদি শুকর না খান তাহলে আর আপনাকে কেউ জোর করে খাওয়াবে না আপনাকে। সুতরাং এখানে অনেক মুসলিম রেস্টুরেন্ট আছে। আমি যেহেতু প্রথমেই বললাম এটা একটা মুসলিম সিটি, এখানে অনেক মুসলিম রেস্টুরেন্ট আপনি পাবেন। সেখানে শপকিপাররাও মুসলিম, তারা হিজাব এবং টুপি পরেই তারা সার্ভ করতেছে। তারা আমাদের দেশের থেকেও অনেক ভালো হিজাব করে, টুপি পরে, তারা ইসলামকে অনেক বেশি মেনে চলে আমাদের তুলনায় বলতে গেলে, যারা এখানে মুসলিম। সুতরাং আপনারা এখানে অনেক মুসলিম রেস্টুরেন্ট পাবেন, নিশ্চিন্তে খাবার খেতে পারেন। ইতোপূর্বে যারা এসেছেন তারাও কিন্তু এখানে মুসলিম রেস্টুরেন্টে খাবার খেয়েছেন এবং খাবার খেয়ে তারাও সন্তুষ্ট। আর আপনি যদি চান কোন ইন্টারন্যাশনাল রেস্টুরেন্টে যাবেন, এখানে অনেক পাকিস্তানি বা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তুর্কি রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে সেগুলোতেও যেতে পারেন। তবে সেগুলোর খাবারের মান যতটা ভালো এবং একটু এক্সপেন্সিভও বলা যায়, যার কারণে অনেকে এটা অ্যাভয়েড করে। আমি নিজেও বলি এগুলো অ্যাভয়েড করার জন্য। তবে বাংলাদেশের রেস্টুরেন্টগুলোর যেই রকম খরচ, এই খরচের মধ্যে যদি আপনি খাবার খেতে চান তাহলে এখানে অনেক ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট আছে, আপনি সেখানে খাবার খেতে পারেন। আর চাইনিজ যে মুসলিম রেস্টুরেন্টগুলো আছে সেগুলোর খরচ বাংলাদেশের রেস্টুরেন্টের তুলনায় কিন্তু আরও কম। আর যদি কেউ বাসা নিয়ে থাকেন তাহলে আপনারা রান্নাবান্না করে খেতে পারবেন। সেক্ষেত্রে একটা ফ্যামিলির 3-4 জনের ফ্যামিলি বাংলাদেশে যত টাকা খরচ হয় খাবারের জন্য, চায়নাতে কিন্তু তার থেকে অনেক কম টাকা খরচ হবে খাবারের জন্য এক মাসে। সুতরাং খাবার নিয়েও টেনশন করতে হবে না। আর বাসা ভাড়া কত সেটা তো আমি আপনাদেরকে আগেই বললাম। আর যাতায়াত ব্যবস্থা নিয়ে, যাতায়াতের খরচ, এয়ারপোর্ট থেকে কীভাবে আসবেন আর হোটেলে বা বাসায় কিভাবে যাবেন, সব কিছু নিয়ে কিন্তু বাংলাদেশ থেকে বিমান ভাড়া কত, একজন মানুষের বাংলাদেশ থেকে আসা এবং যাওয়ার জন্য 50 থেকে 60 হাজার টাকা বিমান ভাড়া লাগবে। এটা ডলারের মানের উপরে ওঠানামা করে, সেজন্য আমি একটা রেঞ্জে কথা বললাম, 50 থেকে 60 হাজার টাকা আসা এবং যাওয়া বাংলাদেশ থেকে।
আর এয়ারপোর্ট থেকে কীভাবে আসবেন, এই সব কিছু নিয়ে কিন্তু আমার পূর্ববর্তী একটা ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। এই প্রশ্নগুলো আমার বিভিন্ন ভিডিওতে আপনারা করে থাকেন, আমি হয়তো সব ভিডিওতে একত্রে বলি না। আজকের এই ভিডিওটাতে আমি সব কিছু একসাথে বলার চেষ্টা করলাম যাতে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর একত্রে পেয়ে যান, কারণ এগুলো আসলে হাসপাতালের ট্রিটমেন্টের বাইরে অতিরিক্ত প্রশ্ন বলা যায়। আমি চেষ্টা করলাম আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেটা কথা হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন বা ইনভাইটেশন লেটার কীভাবে নেবেন, আমি যেহেতু এখানে আছি, ইনভাইটেশন লেটার আমি চেষ্টা করবো আপনাদেরকে দ্রুত সময়ে ম্যানেজ করে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, ইনভাইটেশন লেটার নেওয়ার জন্য এই হাসপাতালে একটা হেলথ কার্ড করতে হবে এবং হাসপাতালকে একটা ন্যূনতম অ্যামাউন্ট পে করতে হয়। হেলথ কার্ডের জন্য 10 RMB এবং আপনার ইনভাইটেশন লেটারের জন্য ওই ডিপার্টমেন্টকে 50 RMB pay করতে হবে। টোটাল 60 RMB আপনাকে পে করতে হবে। আর হেলথ কার্ড আমি আমার কাছে রেখে দেবো, আমি যতদিন এখানে আছি, আপনারা আসলে হয়তো আমাকে পাবেন। হেলথ কার্ড আমি আপনাকে আবার দিয়ে দিব। সুতরাং 50 RMB আপনাকে ডিপার্টমেন্টকে পে করতে হবে, আর হেলথ কার্ডের জন্য 40 RMB, হ্যাঁ 10 RMB। এই হচ্ছে টোটাল 60 RMB, Bangladeshi টাকা যেটা কনভার্ট করলে প্রায় 1000 টাকার একটু আশেপাশে হয়। এটা হচ্ছে হাসপাতাল থেকে যদি আপনি ইনভাইটেশন লেটার নিতে চান, এই অ্যামাউন্ট আপনাকে পে করতে হয়। আর এটা ইনভাইটেশন লেটারের ব্যাপার। আর অ্যাপয়েন্টমেন্টের যে ব্যাপারটা ডাক্তারের, এটা খুবই সিলি একটা ম্যাটার। আপনি যদি আজকে এখানে আসেন, আপনি আজকেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন ডাক্তারের, কোনো সমস্যা নেই। আর বাংলাদেশি ডাক্তার হিসেবে আমি যেহেতু এই হাসপাতালে আছি, আমি যে কোনো ডক্টরের চেম্বারে আপনাকে নিয়ে গেলে আপনার কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট লাগবে না, কারণ আমি এখানকার ডাক্তার, আমি এখানে কর্মরত আছি। যেহেতু আমি যে কোনো চেম্বারে ঢুকলে আমার কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট লাগে না। এর আগেও বাংলাদেশ থেকে যারা এসেছেন, আমি অনেককেই উইদাউট অ্যাপয়েন্টমেন্ট ডক্টরের সাথে কনসালটেশন নিয়ে দিয়েছি, তারা ট্রিটমেন্ট নিয়ে বাংলাদেশে ব্যাক গিয়েছেন। আমি সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি। আমি যতদিন আছি ইনশাল্লাহ আশা করব বাংলাদেশি কেউ এসে এখান থেকে খালি হাতে ফেরত যাবেন না ডক্টর না দেখিয়ে বা কোনো ধরনের সহযোগিতা না পেয়ে। এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারি যতদিন আমি এখানে থাকবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।